এই আটটা সান্ডা রান্না করবো ইনশাআল্লাহ।
দেখেন, সৌদি আরবের পঞ্চাশ হাজার রিয়াল খরচ করে শুধু এই সান্ডা ফালার লাগিয়া।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আলোচিত শব্দ কফিল আর সান্ডা। নিউজ ফিড জুড়ে সান্ডা ধরা, রান্না করা, সান্ডার বিরিয়ানির ভিডিওতে সয়লাব। বিষয়টি নিয়ে ট্রল ও মিম হচ্ছে প্রচুর। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা অনেকেই বুঝতে পারছেন না হঠাৎ কেন সান্ডা নিয়ে এত আলোচনা।
দেখেন, সৌদি আরবের পঞ্চাশ হাজার রিয়াল খরচ করে শুধু এই সান্ডা ফালার লাগিয়া এস্তারা বানাইছে আমার কফিলের বন্ধু। দেখেন কি পরিমাণ সান্ডা এখানে দেখেন।
এই দেখেন সান্ডা, দেখছেন? এই দেখেন মানুষের পায়ের মতোই।
সান্ডা আলোচনায় এসেছে কিছু প্রবাসী বাংলাদেশি ব্লগারের ভিডিও থেকে। এদের মধ্যে যারা সৌদি কফিল এবং তার পরিবারের দৈনন্দিন জীবনের নানা দৃশ্য তুলে ধরেন, এসব ভিডিওর মাধ্যমেই কাঁটাযুক্ত লেজওয়ালা লিজার্ড বা সান্ডা আলোচনায় আসে। ওইসব ভিডিওতে দেখা যায় প্রবাসীরা মরুভূমিতে সান্ডা ধরছেন, সংগ্রহের পর রান্না করে তা পরিবেশন করছেন। প্রবাসীদের পোস্ট করা ভিডিও এবং রিলসে দেখা যায় তাদের কফিল এবং স্বজনরা বেশ আয়েশ করে সান্ডা খাবার হিসেবে গ্রহণ করছেন। সম্প্রতি এটি ভাইরাল হলেও এটা খাওয়া নতুন কিছু নয়। তবে মজার কথা হলো, সব সৌদি লোক সান্ডা খায় না। মূলত আরবের বেদুইন সম্প্রদায়ের লোকজন এটি খেয়ে থাকে। সান্ডা দেখতে অনেকটা গুইসাপের মতো হলেও এটি মূলত তৃণভোজী, অর্থাৎ ঘাস, লতা পাতা এসবই খায়। এটি আসলে স্পাইনি টেইলড লিজার্ড বা কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকি। এর বৈজ্ঞানিক নাম ইউরোমাস্টিস। এটি অ্যাগামিডি গোত্রের অন্তর্গত। এর এক ডজনের বেশি প্রজাতি রয়েছে। সান্ডা কোনো নির্দিষ্ট প্রাণীর নাম নয়। মরু অঞ্চলে বাস করা এই গোত্রের বেশ কয়েকটি প্রজাতিকে বোঝাতে সান্ডা শব্দটি ব্যবহৃত হয়। আরবি ভাষায় একে দব বলা হয়। এরা সাধারণত উত্তর আফ্রিকা থেকে শুরু করে ভারত পর্যন্ত বিস্তৃত শুষ্ক ও আধা শুষ্ক পরিবেশে বসবাস করে। সৌদি আরবের মরুভূমি এদের অন্যতম প্রাকৃতিক আবাসস্থল। দিনের বেশিরভাগ সময় এরা রোদ পোহায় এবং সন্ধ্যা হলেই গর্তে ঢুকে পড়ে। বিপদ টের পেলে পাথরের খাঁজে আশ্রয় নেয়। সেখান থেকে এরা গাছের লতা পাতা এবং ফলমূল খায়। এই সরীসৃপের শরীর গিরগিটির মতো। তাপমাত্রা ও ঋতুভেদে এরা রং বদলাতে পারে। সান্ডা খাওয়ার বিষয়টিকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিভাবে দেখা হচ্ছে?
সাহাবাই কারাম সান্ডা খাচ্ছিলেন, নবীজির সামনে উপস্থাপন করা হয়, নবীজি খায়নি। তবে নবীজি নিষেধ করেনি। যে নবীজি যা নিষেধ করেনি সেটাকে আমি আপনি নিষেধ করার কোনো সুযোগ নেই। হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে যে এটাও যেহেতু মানুষকে অন্তত ক্ষিপ্রতার সাথে আক্রমণ করতে আসে, আপনি দেখবেন ফুসফুস করে আওয়াজ করে, এজন্য হানাফি মাযহাবের ফতোয়ায় এটা খাওয়াকে পছন্দনীয় মনে করা হয় না।